কি হবে ভিডিও করলে? ওই তো বলেছি তোর জন্য ইউটিউব চ্যানেল খুলবো। হ্যাঁ, ওতে শুধু তোর ভিডিও থাকবে। কোন দিক দিয়ে আগে যাবে? চলো আগে মন্দিরের ভেতরে, আগে ওদিকগুলো চলো, তারপর এদিকে আসো। সে এ দেখ, এই স্কুলের জানলাটা দিয়ে ওকে দেখা। এই যে এই জানলাটা দিয়ে দেখেছিলাম ভূত।
তাই তাদের গুঁড়ো গুঁড়ো করছে বলছে,
গুঁড়ো গুঁড়ো তো আমরা থাকতেও পড়তো বলো, কিছু করার নেই।
তবুও বাবারে। দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখাচ্ছি বেঁচে
দেখ এই এবারে তো তবু ঠান্ডা, অন্যবার আরো গরম থাকে। ওই কুমড়োগুলো নষ্ট হয়ে যায়।
ওখানটাতে ঠান্ডা এটা
এত সবজি কম কেন এবারে? ঠিকই
গত বছর নাকি
আঁকাগুলো কিন্তু দারুণ। সুশান্ত
এইখানটা
সেই শাহরুখ খানের।
ওখানটা
ও, এটা বন্ধ, আবার ব্যাকে।
বন্ধ করে দিয়েছে।
এখানটা ভাঙা পুরো। হ্যাঁ, আমি যার কাঁকা খুঁজি সে রূপদাস রূপদাস।
এখন দেখে মনে হয় আঁকাটা শিখলেই ভালো হতো। আমার মনে হয় পচে গেছে বলে সরিয়ে দিয়েছে, ছিল, আমরা লাস্টের দিকে এসেছি তো।
ওই তো রূপ।
তুই আমার মাকড়সা দেখাতে পারবি না আর যাই হোক। ভর
দেখো আবার
এই যে এখানে ঠাকুর কিনবো, এইটা থেকেই আগের বার সেই নিয়েছিলাম, দারুণ দেখে। এই তো এখানেই আছে, দেখো তুমি।
কত করে এগুলো?
এগুলো 20, ওই পাশেরটা 20।
পিস
30 আর এদিকে 20।
ঘরে জায়গা থাকলে এগুলো সাজানো যায়।
ফুলগুলো 20।
সাদা থাকবে।
পেটাবো।
হ্যাঁ রে, ওগুলো বানায় তো, হ্যান্ডমেডই তো।
ওই জন্যই করলাম।
ওইদিকে পাবো।
হাওয়া দে, হাওয়াটা দিলে ঠিক আছে। এইটা একমাত্র দেখতে ভালো লাগছে।
সত্যি
হ্যাঁ এইটা।
ও আছে।
হ্যাঁ রে, তুই সবাইকে জিজ্ঞেস করবি। হ্যাঁ এদিক দিয়েই চলে আসতাম, সেটাই তো। ফাংশন হচ্ছে না?
কেন একটা ইউটিউব ব্লগ খুলছো না গো? ইউটিউব ব্লগ খুলছো কোথায়?
আরে বলছি কারণ আছে, বল।
দিদি গান কে যাও, গান কে
রে,
গান কে নাও।
ওই এদিক দিয়ে চলো, এদিক দিয়ে চলো।
একবার দেখতে পেয়ে গেল, একবার দেখতে পেয়ে গেল,
কি
দেখতে পেলে গেল। তো বললাম তুই ইয়ে করে
হাওয়াটা দিচ্ছে, একটু আরাম বলো।
তুমি কি বলেছো, তুমি এখানে থাকো না?
হ্যাঁ, এগুলো এঁচড় হয়েছে, এগুলো কি হয়েছে,
আর এখন দেখতে পেলে কে দিদি ওখানে ও আর ম্যাম নেই।
কি আছে? ছাড়, আর পালিয়ে লাভ নেই, পালাবো।
যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়।
হ্যাঁ, আমি জানতাম এটাই হবে, আমি তোমায় অনেকক্ষণ ধরে বলছি।
তুমি কি 10 টাকার ভালো জিনিস কিনতে চাও? এই দোকানে চলে যাও, আর 30 টাকা কানের দুল ভালো কিনবে,
10 টাকার কি জিনিস? কোথায় কানের দুল? আমার সব কানের দুল মেলা থেকে কেনা, সব আমার 30 টাকার কানের দুলই মেলা থেকে কেনা, কিন্তু আমার ভালো হয়েছে, মানে খারাপ বেরোই।
দেখে যাচ্ছি আমি এখানে, কি খুঁজবে না
আচ্ছা, তুই খোঁজ না।
একটা ফেক
এই রেডিয়ামগুলোই মেলা থেকেই কেনা।
বাবা
এই হোক,
বলছি যার কাছে আছে এখন ফোনটা কম এটা বলুন।
তুই 10 টাকার চুবড়ি দেখা।
চুবড়ি কিনলে কিন্তু হ্যাঁ দেখবে 10 টাকারে চলো
10 টাকা চুবড়ি? হ্যাঁ, এখানটা গাছ আছে, দেখা দেখি কোথাও আছে।
দিদি ওই সাইকেল 10 টাকা দাম।
এইখানে মায়ের দাঁড়ানোর জিনিস না, বলছে দাঁড়া।
দাঁড়াও, এখানে কাপগুলো খুব ভালো, নিয়ে নিয়ে গেলাম। বাইকের ওইগুলো।